আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিএফএস গ্লোবালের দুইটা আপডেট আসছে, একটা হচ্ছে 26 তারিখ আর একটা হচ্ছে 27 তারিখ। আর আপনারা অনেকে প্রশ্ন করছেন যে যেই কেলেঙ্কারিটা হয়েছে এম্বাসি এবং বাংলাদেশি দুইজন মিলে, এটা ভিসার ক্ষেত্রে কতটুকু প্রভাব পড়বে। প্রথমে আসি হচ্ছে একটা আপডেট যেটা হচ্ছে 26 তারিখে দিছে, সেটা হচ্ছে ফ্যামিলি এবং ট্যুরিস্ট ভিসার জন্য টাইম স্লট ওপেন করছে, অ্যাপয়েন্টমেন্টের জন্য ওপেন করছে। সেটা হচ্ছে the month of March 2025 at 9:30, 9টা 9:30 থেকে, এবং এটা শুরু হবে 27শে ফেব্রুয়ারি এই যে 2025-এর থেকে। তো আপনারা যারা ট্যুরিস্ট অথবা ফ্যামিলি ভিসার জন্য আসতে চাচ্ছেন, তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। এবং এখানে স্পষ্ট বলা আছে absolutely free of cost by visiting vfsglobal.com, মানে ওদের সাইটে গিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্টটা নেবেন একদম ফ্রি কস্ট, এখানে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। সো আপনার এখানে কেউ যদি বলে টাকার বিনিময়ে আপনাকে অ্যাপয়েন্টমেন্টটা দিবে, সেক্ষেত্রে কমপ্লিটলি ভুয়া। এখন 27 তারিখে আরেকটা আপডেট দিছে, সেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা বলতেছে please be inform that family reunification visa application who were unable to book appointment and whose nullasta is about to expire can be visit our center Dhaka, Sylhet, Chattogram, submit their application 1st of March 2025 Saturday. Note, application already booked the appointment for March 2025 would not be entered on March. আচ্ছা, এ নিয়ে অনেকবারই তারা নোটিশটা দিছে। বেসিক্যালি হচ্ছে আপনারা জানেন যে নুলাস্তা অনেকের আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছিল না, অনেক প্রেশার, অনেক কারণেই তারা দিতে পারতেছে না। তো সেই কারণে অনেকের নুলাস্তা 6 মাসের বেশি হয়ে গেছে, মানে ইনভ্যালিড হয়ে গেছে। কিন্তু সেই ইনভ্যালিড নুলাস্তা নিয়েও আপনারা যখন আবেদন করবেন ফ্যামিলি রিইউনিফিকেশন মানে ফ্যামিলি ভিসা, সেটা সমস্যা নাই। সেটার ক্ষেত্রে তারা বলতেছে আপনারা মানে যারা বুক করতে পারতেছেন না অ্যাপয়েন্টমেন্ট, তারা ডিরেক্ট ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম ডিরেক্ট ওদের সেন্টারে গিয়ে ডিরেক্ট কাগজপত্র নিয়ে যাবেন, দেন ইনস্ট্যান্ট আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট এবং কাগজপত্র জমা নিয়ে নিবে। তো এটা আপনাদের জন্য ভালো। যদি মনে করেন যে নুলাস্তা ইনভ্যালিড হয়ে গেছে, আমি আর জমা দিতে পারবো না, আমার ভিসা হবে না, এটা না। নুলাস্তা ইনভ্যালিড হলো আপনার এখানে স্পষ্ট মানে 27 তারিখের নোটিশে বলতেছে। তো আপনাদের এটা নিয়ে বলবো যে খুবই ভালো সংবাদ। আরেকটা ব্যাপার হচ্ছে flussi অথবা কাজের যে ভিসা, সেই ভিসার জন্য এখন পর্যন্ত কোনো আপডেট, অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড আপডেট দেয় নাই। এখন যদি আপনার যদি কেউ বলে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, এই দিচ্ছে, প্রুফ আছে, সেটা ভাই ভুয়া কথা। মানে এখন প্রুফ কোথায় আছে আমি জানি না, কিন্তু সাধারণত এম্বাসিতে আমি ঢুকছিলাম ওদের সাইডে এবং ভিএফএস গ্লোবালের সাইডে তো আমি বললামই যে আপডেটগুলো আছে রেগুলার আমি দেই এবং চেক করি। এদের এখন পর্যন্ত কোনো নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মানে ফ্লুসিতে যারা আসবেন তাদের দেয় নাই। সেই লাস্ট ইয়ারে যে আপনার ওই পোস্টপোন করছে, সে স্টিল সেই প্রসেসেই আছে, কারণ তাদের যে কাজগুলো এখনো শেষ হয় নাই। আর আপনাদের যে প্রশ্নটা সেই প্রশ্নটা হলো যে যেই কেলেঙ্কারিটা হয়েছে এম্বাসি এবং হচ্ছে বাংলাদেশি দুইজন যে আছে একজন রোমে, তো এইটার ক্ষেত্রে ভিসার ক্ষেত্রে কি কোনো ইয়া হবে কিনা? ভিসার ক্ষেত্রে সাধারণত তেমন কিছু হবে না, কিন্তু ভাই এখানে দেখা যাবে যে এখন প্রত্যেকটা জিনিস একদম মানে চুল পরিমাণ চেক করবে। আর এম্বাসিতে যারা কাজ করবে তাদেরও দেখা যাবে যে আপনার নতুন লোক আসবে, তারাও অনেক কেয়ারফুল হবে এবং এমন লোকগুলারে দেওয়ার চেষ্টা করবে যেখানে এই ধরনের দুর্নীতি যেন ভবিষ্যতে না হয়। আর যারা 2 নাম্বার তাদের কিন্তু পানিশমেন্ট অলরেডি হয়েছে, এবং এইরকম যদি আবার 2 নাম্বারে কেউ করতে চায় সেই ক্ষেত্রে তারাও ভবিষ্যতে পানিশমেন্ট পাবে। কিন্তু আপনারা যারা আসবেন ভাই, সো আপনাদের যদি কাগজপত্র এবং সবকিছু যদি ঠিক থাকে সেই ক্ষেত্রে আপনাকে ভিসা না দেওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনার সবকিছু ঠিক থাকলে ইতালি আপনাকে মানে ভিসা দেওয়ার জন্য বসে আছে। আপনার ভিসাটা রিজেক্ট হয় বিভিন্ন কারণে, বিভিন্ন কারণে। তার জন্য আপনার যেই কারণগুলো তারা মনে করতেছে যে তাদের আইন মানে ল যেটা আছে সেই অনুযায়ী আপনার করতেছে, সেই কারণগুলো দেখাই কিন্তু রিজেক্ট করতেছে। তার মনে চাইলো আমি ভিসা দিব না, এইরকম না ভাই। তো দেখা যাচ্ছে যে অনেকে আপনারা ইভেন ছোট ছোট মিস্টেক যেগুলো হচ্ছে আপনারা ফর্ম ফিল আপ করার সময় দেখা যায় ভুল করতেছেন, নামের ভুল, এগুলোর ক্ষেত্রেও ভিসা কিন্তু রিজেক্ট হয়। অনেক সময় দেখা যায় যে আপনাকে আনবে, তো তারা দেখলো যে মনে করলো যে একটু আমি চেক করি মালিকের সাথে, মালিক ফোন ধরতেছে না, কন্ট্যাক্ট করতেছে না, সেই কারণে রিজেক্ট হয়। তারপর নুলাস্তা কিন্তু অনেক ভুয়া নুলাস্তা উঠছে, তো ভুয়া নুলাস্তা দিয়ে দিলে জমা দিলে তো সাথে সাথেই রিজেক্ট, এর নিয়ে আর কোনো অন্য ডকুমেন্ট ভেরিফিকেশনই হবে না। পাসপোর্ট যদি মানে ইনভ্যালিড হয় সেই ক্ষেত্রে রিজেক্ট হতে পারে। তো অনেক কারণ আছে, কিন্তু ভাই এই যে কেলেঙ্কারিটা যে হয়েছে এই কেলেঙ্কারির জন্য আপনাদের এখন যে আগে যেটা দেখা যাচ্ছে যে সাধারণত মেন মেন জিনিসগুলো চেক করে ভিসা দিয়ে দিতে, এখন হয়তো বা তারা চেষ্টা করবে একদম যা আছে ফুল পরিমাণ চেক টেক করে যখন মনে করবে ঠিক আছে তখন ভিসা দিয়ে দিবে। তো ভয় পাওয়ার কিছু নাই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।